এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে নেবেন। এইভাবে সেলাইটাকে প্রথমে দিয়ে নিতে হবে। আচ্ছা, সেলাই দেওয়ার সময় এই পিছনের হাতটা দিয়ে এইভাবে ধরতে হবে, তাহলে আপনার এই যে ঘুঁজটা পড়েছে এটা টান ইয়া হবে না, ঢেউ ঢেউ খাবে না। এই এতটুকু জায়গা, এখান থেকে এতটুকু জায়গা আপনার এটা রাখার দরকার নাই, হাত দেওয়ার দরকার নাই, এখানে টান থাকতে হবে। আর এখান থেকে এই অবধি পর্যন্ত আপনার লুজ, মানে এইভাবে সেলাই করার সময় এই যে পিছনের হাতটা এইভাবে আঙ্গুল দিয়ে চেপে ধরে থাকতে হবে, তাহলে আপনার চাইনিজ যে সেলাইটা যখন দিব তখন আপনার ঢেউ থাকবে না। এখন লক্ষ্য করুন, এখানে আপনার ঢেউ খেতে পারে, এই জন্য আমি এইভাবে ভাঁজটা দিয়ে দিব আর পিছনে ডান হাত দিয়ে এই আঙ্গুলটা দিয়ে এইভাবে চেপে নেব। এখন এইভাবে আরেকটা উলট দিয়ে নিব। এখন এই বাতা করে একটা সেলাই বরাবর। মোহন ভাই, আজকে একটু ব্যস্ত আছি গো,
ওই তো এই মাপটা দিয়ে চলে যাবো, ঠিক করবো না তো।
একটু থামতে হবে তাহলে 5টা মিনিট সময়।
আমি খুব ব্যস্ত, আমি বাড়া নামাজ পড়লাম, মাপটা দিয়েছে, বাসায় যাবো, যে কাপড় চোপড় খুলে
এটা আপনার চাইনিজটা দেখুন এখন কমপ্লিট হয়ে গেছে।
খাবো।
যখন আপনার আয়রনটা করবেন তখন আপনার অনেক সঠিক হবে বা ঘুষ পড়বে না। অনেকে দেখা যায় কি আপনার সেলাই করার সময় ঢেউ ঢেউ খেয়ে থাকে, এই ঢেউ ঢেউটা আপনার খাবে না। এখন এটা হচ্ছে কলার, এই 1 ফিট চওড়া করে বরাবর সেলাই।